Welcome সবাইকে। তো PSC Miscellaneous পরীক্ষার ডেট অ্যানাউন্সমেন্ট কিন্তু আজকে হয়ে গেছে। অ্যাডমিট কার্ড 5 তারিখ থেকে দেবে, 15 তারিখে তোমাদের পরীক্ষা। তো Vision WBCS এর তরফ থেকে তোমাদের জন্য আর একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও, একদম গ্র্যান্ড অ্যানাউন্সমেন্ট বলা যেতে পারে। আমি তোমাদেরকে স্ট্যাটিক জিকে 100 টপিকের নোট কিন্তু দিয়ে দিয়েছিলাম, তোমরা কিন্তু সকলে সেই নোটটা আমাদের Vision Competitive Examination অ্যাপে তোমরা পড়ছো। ওই নোটটা কিন্তু ভালো করে গো থ্রু করবে। স্ট্যাটিকের নোট মানে পশ্চিমবঙ্গে কোনো ভারতবর্ষ অত সুন্দর নোট তুমি কিন্তু পাবে না, এক জায়গায় 100 টপিকের, ঠিক আছে। আজকে যেটা তোমাদেরকে প্রেজেন্ট করতে চলেছি বা দিতে চলেছি সেটা হচ্ছে জানুয়ারি 2023 থেকে জুলাই 2023 পর্যন্ত দীর্ঘ 19 মাসের তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের কম্পাইলেশন পিডিএফ, একটা পিডিএফ এর মধ্যে পুরো 19 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে। তোমরা এই পিডিএফটা পাওয়ার পর একদম line by line go through করবে। আমি তোমাকে বলছি যে কোন কোন সেগমেন্টটা তোমরা এই 19 মাসের মধ্যে দেখবে না। যেমন রিসেন্ট অ্যাপয়েন্টমেন্টগুলো রয়েছে, সামিটগুলো রয়েছে, ইন্ডেক্সগুলো রয়েছে, এইগুলো কিন্তু তোমাদের চেঞ্জ হয়। আরবিআই এর যে রেটগুলো রয়েছে, এগুলো যেগুলো ডাইনামিক পোর্শন রয়েছে সেগুলো তোমরা বাদ দেবে। আর যেগুলো স্ট্যাটিক পোর্শন আছে, ধরো কোনো একটা লেখক বা কোনো একটা ব্যক্তি, কোনো একটা মন্ত্রী, কোনো একটা বুকস লিখেছেন, ঠিক আছে, এই বুকস অ্যান্ড অথার সেগমেন্টটা ডেফিনেট করে কিন্তু গো থ্রু করবে। তোমরা জানো সদ্য সমাপ্ত WBCS 2023-এর যে মেন্স পরীক্ষা হলো, সেখানে পেপার ফোরে কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স 2022 থেকে জিজ্ঞেস করেছে। তো সুতরাং আমাদের মিসলেনিয়াস পরীক্ষার জন্য কিন্তু তোমাদের 2023 সালটা এবং 24 সালটা, যেহেতু নোটিফিকেশন ইয়ারটা 23 সাল আছে, 23 সালটা তোমাদেরকে করতেই হবে এবং 24 সালের লাস্ট 7 মাসের কিন্তু তোমাদের করতে হবে। 31 জুলাই অবধি করে যাবে, তাহলেই কিন্তু অনেকটাই তোমাদের কভার আপ হয়ে যাবে। এর বেশি কভার আপ করা একটা মানুষের পক্ষে সম্ভব নয় যে 2022 সাল, 23 সাল, 24 সাল করা সম্ভব নয়। আমি তাও তোমাদেরকে 19 সালে দিয়েছি। অ্যাপ্রক্সিমেটলি প্রত্যেক মাসে 120 থেকে 150 কোশ্চেন আমাদের আছে। তার মানে যদি আমি 19 ইন্টু 100 ধরি, তাহলে কিন্তু মোটামুটি ধরে নাও তুমি আমার এখানে 2500 MCQ রয়েছে, যেটা তুমি যদি গো থ্রু করে যেতে পারো পরীক্ষার আগে, তাহলে কিন্তু তুমি কিন্তু একটা ভালো জায়গায় থাকবে। যদি WBPSC যদি কারেন্ট অ্যাফেয়ার্স সেগমেন্টে সিলেবাস ভিত্তিক কোশ্চেন করে, এই 2500 কোশ্চেনের বাইরে তোমার একটা কোশ্চেন আসবে না। যদি তোমাকে একটু অফবিট কোশ্চেন এদিক ওদিক থেকে যদি কোশ্চেন করে দেয়, তাহলে কিন্তু তোমাদের কোশ্চেন নাও আসতে পারে। 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর, যদি আমাদের 23-এ যেরকম প্রিলিমিনারিতে এসেছিল যে বাজেট ইকোনমিক সার্ভে থেকে বেশি কোশ্চেন দিয়েছিল, টেকনোলজি থেকে কোশ্চেন দিয়েছিল, তো সেক্ষেত্রে আমি তোমাদের বাজেট ইকোনমিক সেশনের জন্য কারেন্ট টেকনোলজি, কারেন্ট ইকোনমিক্সের সেশন তোমাদের দিয়ে দেবো, সেগুলো তোমাদের আমাদের Vision WBCS YouTube চ্যানেলে কিন্তু আসবে। তো এবার গল্প হচ্ছে, দাদা তুমি যে কম্পাইলেশন ভিডিওটা দেবে, এই কম্পাইলেশন পিডিএফটা দেবে, আমরা কোথা থেকে নেব বা কোথা থেকে আমরা পড়বো, ঠিক আছে। প্রথমেই তোমাদেরকে বলে দিই, এই যে অ্যানাউন্সমেন্ট আমাদের কিন্তু আজকে এটা পিএসসি দিয়ে দিয়েছিল, সকালে আমি তোমাদের ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা সকলেই দেখে নিয়েছো।
ফার্স্ট অফ অল যেটা করতে হবে তোমাদের Vision Competitive Exam এই যে অ্যাপটা গুগল প্লে স্টোর থেকে হোক বা এই ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি ওখান থেকে হোক, প্রথম যেটা স্টেপ থাকবে স্টেপ 1, সেটা হচ্ছে অ্যাপটাকে ডাউনলোড করে রেজিস্টার করবে। রেজিস্টার যেই করা হয়ে যাবে তোমরা ফ্রি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কোথায় যাবে, এই যে WBPSC সেকশনে যাবে। এই সেকশনটায় যখনই যাবে একটু নিচের দিকে নামলে পরে এই যে কারেন্ট অ্যাফেয়ার্স 2024 টপিক ওয়াইজ MCQ একটা কোর্স তোমরা দেখতে পাবে, ঠিক আছে? এই কোর্সটার মধ্যে যখনই তুমি ক্লিক করবে সঙ্গে সঙ্গে তোমার কাছে এইরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এটা হচ্ছে 1 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর, এটা হচ্ছে 3 নম্বর। এই ইন্টারফেসের মধ্যে দেখো ওভারভিউ এবং কন্টেন্ট বলে একটা অপশন থাকবে। এই কন্টেন্ট অপশনে তোমরা যাবে। যেই কন্টেন্টে যাবে এখানে দেখো 2023-এর জন্য একটা কারেন্ট অ্যাফেয়ার্সের ফোল্ডার দেওয়া রয়েছে, 2024-এর জন্য দেওয়া রয়েছে। আর 3 নম্বর সেকশনে দেখো এখানে জানুয়ারি 2023 থেকে জুলাই 2024 ফ্রি রিডিং বলে একটা অপশন রয়েছে, এইখানে তোমরা যাবে। আচ্ছা, আর একটা জিনিস বলে দিই, কিছু টেকনিক্যাল সমস্যা বলো বা আমাদের বাধ্যবাধকতা বলো, কিছু বাধা হচ্ছে এটা যে এটা আমাদের Vision WBCS একটা পেড কোর্স। তো এই পেড কোর্সে কিন্তু আমাদের অ্যাপ্রক্সিমেটলি এখনো পর্যন্ত 1500-এর ওপর ছেলেপুলে কিন্তু এই কারেন্ট অ্যাফেয়ার কোর্সটা কিন্তু বাই করে আছে। তো তাদের স্বার্থে আমরা কিন্তু এই নোটটা তোমাদেরকে জাস্ট ডাউনলোড করে প্রিন্ট আউট করার জন্য তোমরা করতে পারবে না, তোমরা কিন্তু অ্যাপের মধ্যে আনলিমিটেড টাইম পড়তে পারবে। দেখো এইরকম করে তোমাদের কোশ্চেন, তার সঙ্গে এক্সপ্লেনেশন করা পুরো মান্থ ওয়াইজ, জানুয়ারি, তারপর দেখবে জানুয়ারি 120-30টা কোশ্চেন, তারপর দেখবে ফেব্রুয়ারি, তারপর দেখবে মার্চ, এরকম করে তুমি কিন্তু জানুয়ারি 2023 থেকে 2024-এ জুলাই পর্যন্ত পুরো 19 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স এই পিডিএফটা এই 3 নম্বর সেকশনে তোমরা কিন্তু পেয়ে যাবে। এখানে আমি ফ্রি রিডিং বলে লিখেই দিয়েছি, কেননা এই যে স্টুডেন্টগুলো আমাদেরকে এনরোল করেছে, এই যে এখানে কোর্সটার মধ্যে এনরোল করেছে, তার জন্যই কিন্তু আমরা এই কমপ্লিট কোর্সটাকে তোমাদের কিন্তু পিডিএফ হিসাবে দিচ্ছি। তোমরা অ্যাপের মধ্যে থেকে যত খুশি তোমরা পড়ো, যতবার পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমরা আনলিমিটেড টাইম তোমরা এখান থেকে রিভাইজ করো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? বোঝাতে পারলাম? শুধুমাত্র আমাদের যে 1500 স্টুডেন্ট আমার পেড কোর্সে রয়েছে তাদের স্বার্থে কিন্তু আমি এটা দিতে পারলাম না, আদারওয়াইজ ইউটিউব ক্লাসেস এবং ইউটিউব ক্লাসের যে পিডিএফগুলো সেগুলো ফ্রি অ্যাক্সেস কিন্তু আমরা দিয়েই দিচ্ছি। হোপ তোমরা বুঝতে পেরেছো। এবার তোমাদের মধ্যে অনেকের কোশ্চেন থাকবে, দাদা এই মুহূর্তে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সটা, তোমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্সটা আমরা নিতে চাইছি, মানে আমরা বাই করতে চাইছি, এটা তাদের জন্য যারা এমন কমেন্টও আসবে আমার এখানে যে দাদা তোমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্সটা আমি পারচেস করবো, পারচেস করার পর আমি কি করব, এটাকে প্রিন্ট আউট করে পড়বো, আমার পক্ষে পিডিএফ এর মধ্যে এরকম করে অ্যাপের মধ্যে পড়া সম্ভব নয়। সেক্ষেত্রে তোমরা আমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্সের কোর্সটায় যাবে। সেম ওয়েতে যাওয়ার পর এই যে কন্টেন্ট সেকশন দেখতে পাচ্ছ, ওভারভিউ দেখতে পাচ্ছ, নিচে দেখো বাই নাও বলে একটা অপশন রয়েছে, এখানে বাই নাও করবে। এখানে 500 রুপিসের ডিসকাউন্ট একটা কুপন আছে, সেই কুপনটা লাগাবে। পেমেন্ট করে দেওয়ার পর তুমি কিন্তু এইরকম ইন্টারফেস কিন্তু দেখতে পাবে, যারা পেমেন্ট করবে তাদের জন্য বলছি। তো এই 2023-এর এই ফোল্ডারটা যাবে, এখানে যাওয়ার পর তুমি 12টা আলাদা আলাদা মাসের তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, সেইগুলোকে তুমি নিচের দিকে যাওয়ার পর এরকম একটা 3 ডট পাবে, এইখানে গিয়ে এক্সপোর্ট অপশন পাবে, এটাকে এক্সপোর্ট করে দিলেই তুমি এটাকে শেয়ার করতে পারবে এবং প্রিন্টও করতে পারবে। বোঝা গেল? এটা হচ্ছে যাদের জন্য, যারা কিন্তু বাই করতে চায় তাদের জন্য, ঠিক আছে? যারা বাই করতে চায় শুধুমাত্র তাদের জন্য, এবং যারা ফ্রিতে পড়বে তাদের জন্য কিন্তু এই 3 নম্বর সেকশনটা তোমরা কিন্তু ভালো করে ফলো করবে। এবং এখানে কিন্তু তোমাদের 19 মাসের প্রায় 2500 কিন্তু আমি এমসিকিউ তোমাদের জন্য ফ্রিতে দিয়ে দিলাম। এর আগে আমি 100টা টপিকে জিকে দিয়ে দিয়েছি। এই জিকে পোর্শনটা কোথায় আছে? এই যে জিকে দেখো, এখানে স্ট্যাটিক জিকের এই পোর্শনটায় যাবে। এখানে যাওয়ার পর দেখবে ফ্রি স্ট্যাটিক জিকে বলে একটা অপশন রয়েছে। এখানেও সেম ওয়েতে তোমরা কিন্তু ফ্রিতে কিন্তু পিডিএফটা পড়তে পারছো। অনেকে পড়েছো, খুব ভালো রিভিউ দিয়েছো তোমরা আমাদেরকে যে দাদা এই নোটটা খুব ভালো হয়েছে, পড়ছি। হোপফুলি তোমাদের এই যে স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, এইগুলো তোমাদের upcoming PSC Miscellaneous, Clerkship, WBCS পরীক্ষায় প্রচুর বেনিফিটেড হবে তোমরা। তো তোমাদের কি যদি কোনো মতামত থাকে ডেফিনেট করে আমাকে কমেন্ট সেকশনে জানাবে। Till then, thank you.